ইতিহাসের পাতায় আমরা নীল বিদ্রোহের কাহিনী আমরা পড়াশোনা করেছি, আমরা জেনেছি সেই ব্রিটিশদের অত্যাচারের সেই কথা। তবে হাওড়ার ডোমজুড়ের নোনাকুণ্ডু এলাকায় এখনও সেই ব্রিটিশরা যে ছিল তার প্রমাণ পাওয়া যায়। আমি যে জায়গায় আছি সেই জায়গায় নাকি ইংরেজরা ছিলেন এখানে বসতি বাড়ি করে, এমনটাই জানাচ্ছেন এখানকার যারা বর্তমান চাষ করেন এবং বাসিন্দারা।
হাওড়ার ডোমজুড়ের নোনাকুণ্ডু এলাকা কিংবা আমতার রসপুর সর্বত্রই ছড়িয়ে রয়েছে নীল চাষের বর্বরতার চিহ্ন। কালের নিয়মে সেই ইতিহাস বিস্মৃত প্রায়। এখন খোলা আকাশের নিচে পড়ে থেকে ধ্বংস হচ্ছে ঐতিহ্যবাহী স্থাপত্য। চাষিদের ফসলি জমি কেড়ে নিয়ে নীলকর সাহেবরা বাধ্য করত নীল চাষে। সেই দুর্বিষহ অবস্থার কথা তুলে ধরেছিলেন নাট্যকার দীনবন্ধু মিত্র, লিখেছিলেন নীল দর্পণ নাটক। ডোমজুড়ের নোনাকুণ্ডু এলাকার নীলকুঠি আজও সেই ইতিহাস বহন করে। আমতাতেও ওই এলাকার জনৈক চণ্ডীচরণ ঘোষ ছিলেন নীল সাহেবদের গোমস্তা। বংশ পরম্পরায় ঘোষ পরিবার সেই ইতিহাসের অংশীদার। ভাঙা ইট, ধ্বংসপ্রাপ্ত কাঠামো আর পরিত্যক্ত পুকুর আজও সেই নিষ্ঠুর অতীত মনে করিয়ে দেয়। গ্রামের প্রবীণ বাসিন্দারা আজও গল্পে গল্পে সেই সময়ের ইতিহাস শোনান।
এখানে অনুমানিক যে শোনা কথা, তারা এখানে থাকতো, এখানে না নীল চাষ হতো, তাদের একটা মানে জমি হিসেবে এ ছিল, তোমাকে এই দেবো, বাকি ওরা বোঝাই করে নিয়ে চলে যেত। তাদেরই যেখানে ঘর ছিল তার জন্য পুকুর তারাই কাটিয়েছিল, হয়তো কাটিয়ে এখানে স্নানের ঘাট করেছে।
যে এখানে চাষ হতো আমরা দেখিনি, কিন্তু আমাদের তো শোনা কথা যেখানে নীল চাষ হতো। হ্যাঁ, লাল মুখে এগুলো লাল পাগড়িওয়ালা আসতো, ঘোড়ায় করে আসতো, এখানে শিকার করতে আসতো, ওই উঁচু জায়গাগুলোতে সব ঘুরতো, শিকার করতো, এখানে ছিল ঘর।
হ্যাঁ, এখন তো এইটাই আমরা ছেলেবেলা থেকে জানি, এইটাই নীলকুঠি। এখানে ওপারে আমাদের নীল চাষ হতো। ওখানে এখন পুকুর আছে, ঘাট আছে। হ্যাঁ, ছেলেবেলায় যেটা শুনেছি আমরা, এইটাই নীলকুঠি বলে জানি আমরা এখনো পর্যন্ত।
মানে নীল কুঠি বলতে অংশ বলতে এইটুকু অংশই পড়ে আছে বা বোঝানোর জন্য কি বলবেন?
হ্যাঁ, নীলকুঠি বলতে এইটুকুনি অংশ পড়ে আছে মানে কথা। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন তো কী অবস্থা, একে আপনারা দেখতে পাচ্ছেন কী অবস্থা, পুরো ঘেরা আছে বট গাছে।
সেটা এখন বট গাছে জড়িয়ে রেখেছে।
এটা কত বছরের কেউ এখনো পর্যন্ত বলতে পারছে না।
এই প্রবীণরাই এখনও পুরনো ইটে হাত রেখে নীলকুঠির হারানো গল্প মনে করেন। বর্তমান প্রজন্মকেও তারাই মনে করিয়ে দেন দুর্বিষহ সেই ইতিহাস। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.